আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মূল রান্না চলে এলাম। বলেন তো কী রান্না করব? এটা মাসের ডাল ভেজে নিচ্ছি। আর মাসের ডালটা আমি মাছ দিয়ে রান্না করব। মাছ না অবশ্য, কাতল মাছের মাছ কিনে আমি বিপদে পড়ে গিয়েছিলাম। কাতল মাছের মাথাটা আমি কি করব ভেবেই পাচ্ছিলাম না। তারপরে ভেবেচিন্তে ঠিক করলাম যে মাসের ডাল দিয়ে রান্না করি। এটা অনেক টেস্টি একটা খাবার, খুব মাঝে মাঝে বছরে একবার খাওয়া হয়। তো এটা ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু সুগন্ধ বের হওয়ার পরে পানি দিয়ে দিলাম। আর ভাজা হলে বুঝতে পারবে একটা সুগন্ধ বের হয়, ডাল ভাজার একটা সুগন্ধ আছে, স্ট্রং ফ্লেভার আছে, খুব ভালো লাগে। এটাকে সিদ্ধ করে নিয়েছি আমি প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যে, বেশি সিদ্ধ করি নাই, যেহেতু ব্লেন্ড করবো ঠান্ডা করে নিয়েছি। এটাকে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য সিদ্ধ করে। ঠান্ডা হওয়ার পরে আমি এখন ব্লেন্ড করে নিব। সমান সমান পানি দিয়ে দিলাম এক মগের মতো, বেশি পানি দিব না। এটাকে ব্লেন্ড করে নিব, একেবারে মিহি করব না, একটু দেখেন একটু একটু দানা দানা আছে এরকম রাখবো, একেবারে মিহি করলে ভালো লাগবে না। আর রান্না করলে একটু দানা দানা থাকলেই কিন্তু ভালো লাগে। আর কাতল মাছের মাথা দেখেন কত বড় মাথা, এটা কি খাওয়া সম্ভব? এই জন্যই ডাল দিয়ে বুদ্ধি করে রান্না করে নিলাম। আর আমি জানি সবজি দিয়ে রান্না করলে কেউ খাবে না, তো এই জন্যই মাছের ডালটা দিয়ে রান্না করলাম। মাছের ডাল মাছের ডাল আমার খুব পছন্দের, তো খুব কম খাওয়া হয়, এক বছর দুই বছর পরে মাঝে মাঝে খাওয়া হয় মন চাইলে। এগুলো ভালো লাগার খাবার। এই মাথাটাকে একটু লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। আর প্যানে তেল গরম করে এখানে দিয়ে দিলাম এটা। বন্ধুরা দেখতে থাকেন, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটির সাথেই থাকবেন। আর খুব সুন্দর একটা রান্না হবে, এত মজার হবে, আমি কি বলবো বলেন? আমারটা কি আমার বলা ঠিক? আমার কখনোই বলা ঠিক না। এটা হালিমের চেয়েও বেশি মজা হয়েছে। হালিম তো মাংস দিয়ে রান্না করি, এত টেস্ট হয়েছে আমার বলার অপেক্ষা রাখে না। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এই দেখেন অনেকটা কাটা থেকে ছেড়ে আসছে। আমি মাছটাকে তুলে নিলাম। আর এই প্যানটাতে তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপের মতো। একটু পেঁয়াজ বেশি লাগে। আর এটার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাটাও দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমি এই ডাল রান্নার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা পছন্দ করি। আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হলেই আমি এটার মধ্যে মশলা দিয়ে দিব। পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করব না। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু এক চামচ দিয়েছি, শুধু মরিচ গুঁড়ো দুই চামচ দিয়েছি। একটু ঝাল ছাড়া ভালো লাগবে না কিন্তু ডাল, একটু ঝাল খেতে মনে চায় আমার।
পানি দিয়ে এটাকে অল্প পানি দিলাম, হাফ কাপের মতো পানি দিলাম, একটু মশলাটাকে কষানোর জন্য। কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মশলা কষানো হলে কিন্তু কালারটা সুন্দর হবে। আর এই একটু পানি থাকা অবস্থায় আমি মাছটাকে দিব। এই পানি দিয়ে কিন্তু মাছটাকে আমি কষিয়ে নিব। একেবারেই স্লো আঁচে দিয়ে, মিডিয়াম আঁচে দিয়ে মাছটাকে বারবার নেড়েচেড়ে কষাতে হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল রাখবেন। মাছটাকে ভালো করে কষাবেন যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায় এবং সুন্দর একটা সুগন্ধ বের হয়। এটার মধ্যে কিন্তু আর পানি দেওয়া যাবে না, তাহলে মাছটা পানসে পানসে লাগবে আর টেস্ট যেটা, আসল ফ্লেভার যেটা, সেটা কিন্তু পাবেন না। আমি চুলার ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি আর এটাকে আমি বারবার নেড়ে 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 যাতে তলানিতে ধরে না যায় আমি বারবার ভেজে নিচ্ছি। এই কষানোটা কিন্তু খুব সুন্দর হতে হবে। কষানো সুন্দর হলে রান্নাটা মজা হবে। আমি কিন্তু এর আগেও বলেছি, রান্না মজার একটাই একটাই গোপন ওষুধ, গোপন ট্রিক্স, সেটা হচ্ছে ভালো করে কষাবেন অল্প পানি দিয়ে। বেশি পানি দিলে কিন্তু কষানো কখনোই মজা হয় না, এটা মাথায় রাখবেন। দেখেন কালারটা কেমন চলে আসছে, অলরেডি তেল বেরিয়ে আসছে, লালচে একটা কালার চলে আসছে। আমার কষানো কিন্তু প্রায় শেষ। দেখেন মাছ থেকে কাঁটাটা বের হয়ে যাচ্ছে, এমন হয়েছে, কষানো সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি ডালটাকে এখানে ঢেলে দিলাম। আর এই ডাল কিন্তু বেশি ঘন রান্না করা যায় না, তাহলে একেবারেই হালুয়ার মতো হয়ে যাবে। পানি দিয়ে আমি জারটাকে ধুয়ে দিলাম, একেবারেই কিন্তু হালুয়ার মতো হয়ে যাবে, এটা কিছুতেই করা যাবে না। খেয়াল করে আপনারা পানি দিবেন, পানির আন্দাজ অনুযায়ী। আর আমার এখানে ডাল ছিল প্রায় তিনশো গ্রামের মতো ডাল ছিল, আড়াইশো গ্রামের চেয়ে একটু বেশি ছিল। তো আড়াইশো গ্রাম হলে কম হয়ে যায় আমার মনে হচ্ছিল। এখানে আমি আরও এক মগ পানি দিয়ে দিলাম। আমি পানি আরেকটু দিব, দেখে দিব কতটুকু ঘন হয় সেই অনুযায়ী। ঘন করা যাবে না, এটা কিন্তু রান্না করলে পরে রেখে দিলে অনেক ঘন হয়ে যাবে। আমি ঠিকঠাক মতো রান্না করতে চাচ্ছি, আমার এটাই হচ্ছে চেষ্টা যেন রান্নাটা সুন্দর হয়। বলক আসার পরে আমি আরেকটু পানি দিব। দেখেন বলক চলে আসছে, এ পর্যায়ে বোঝা যাবে কতটুকু পানি লাগবে। এটা যেন কিছুতে জমে না যায়, চাকা হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এইরকম যখন বলক চলে আসবে না, কাতল মাছ খুব সহজে সিদ্ধ হয়ে যায়। কাতল মাছের হাড়গুলো খুব সফট টাইপের থাকে, একেবারে নরম থাকে। এটা খুব সহজে সিদ্ধ হয়ে গেলে কাঁটা থেকে মাছটা ছেড়ে দিবে। আর তখনই আমি কাঁটাগুলোকে দেখেন কাঁটাগুলো ফেলে দিব। কাঁটাগুলো কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। কাঁটাগুলো ফেলে না দিলে খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন কাঁটাগুলোকে একটা চামচের সাহায্যে এটা ফেলে দেওয়ার জন্য। আমি তেজপাতা, কাঁটা এগুলো সব ফেলে দেব। এগুলো থাকলে কিন্তু আর খেতে চাইবে না, আর আমারও খেতে ভালো লাগে না। আমি সবসময় রান্নার পরে তেজপাতাটা ফেলে দেওয়ার চেষ্টা করি।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন। দেখেন আমি কাঁটাগুলো সব ফেলে দিলাম, এতে করে রান্নাটা খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। জঞ্জট মুক্ত করে রাখলাম, দেখেন একেবারেই ফ্রেশ হয়ে গেছে। আমি তেজপাতা কাটা সব ফেলে দিয়েছি। কতগুলো কাটা হয়েছে দেখেছেন? এগুলো থাকলে কি খেতে ভালো লাগে বলেন? কিছুতেই ভালো লাগে না। একেবারেই ফ্রেশ এখন রান্নাটা, শুধু মাথাটা আছে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা এই রান্নাটার মধ্যে, এই ডালের মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্ট শত গুণে বেড়ে যাবে। আর আসলে বলবো কি, করে খেয়ে আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন।
কাতল মাছ দিয়ে এই মাসের ডাল রান্নাটা হালিমের টেস্টকে ফেল করে দিয়েছে। হালিম মানে মনে হবে না যে হালিম টেস্টি, এটা এত মজা ছিল, অনেক টেস্টি ছিল। আর লাস্টে যে আমি ধনেপাতা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, এটার যে স্ট্রং ফ্লেভার, এটা আমার খুব পছন্দ। আর এখানে তেলের মধ্যে আমি মরিচ, শুকনো মরিচটা ভেজে নিয়েছিলাম। এটার যে একটা সুন্দর সুগন্ধ, কি যে বলবো আপনাদেরকে, খেলে তারপরে বুঝতে পারবেন। আমি বলবো এভাবে করে খাবেন। আর দেখেন এই যে মাথাটা আস্ত আছে, আর এই টেক্সচারটা এরকম হয়েছে, এটা কিন্তু জমে যাবে না। আর এর চেয়ে যদি ঘন হতো তাহলে জমে যেত, আর জমে গেলে কিন্তু ভালো লাগবে না আপনার কাছে। এইরকম টেক্সচার রাখবেন, তাহলে খেয়ে মজা পাবেন। ভিউয়ার্স, কেমন ছিল আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে, ছোট্ট করে কমেন্ট করে আমাকে বলবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। এই মাথাটা আমি খাবো, ফাইনাল লুকটা কেমন হয়েছে বলেন তো? তো বন্ধুরা, আপনাদের সবাইকে ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।